নমস্কার সকলকে, স্বাগত রাজুর রান্নাঘরে। আজকে আপনাদের সঙ্গে আদিবাসী স্টাইলের মটনের ছাট অর্থাৎ খাসির মাংসের ছাটের রেসিপি দেখাবো। এটা খাসির মাংসের সঙ্গে আলাদা করে বিক্রি হয়, দামে একটু কম, কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। কি কি লাগবে? খাসির মাংস কষার সঙ্গে আলু তো লাগছেই, লাগছে পরিমাণ মতো আদা, রসুন, শুকনো লঙ্কা, অল্প কিছু জিরে আর ধনিয়া গুঁড়ো, তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যেই একটু বড় বড় সাইজ করে নতুন আলু ভেজে নেব। আলুগুলো মোটামুটি যখন ভাজা হয়ে আসবে তখনই রান্নার মূল পর্বে রান্নাটা হবে সর্ষের তেলে। আর এই যে দেখতে পাচ্ছেন গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ শিলনোড়াতে হালকা করে থেতো করে নেওয়া হয়েছে। আর দিয়ে দিলাম তেজপাতা, আর দিলাম গোটা জিরে। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। ব্যাস, পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভাজা হবে আর সুন্দর স্মেল চারিদিকে ছড়িয়ে যাবে তখন দিতে হবে বাটা মশলা। বাটা মশলাগুলো কী কী আগেই তো দেখিয়েছি। এবার দিয়ে দিতে হবে টমেটো কুচি। ব্যাস, এইগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। এবার পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। ব্যাস, এবার ধৈর্য ধরে কষানোর পালা। যখন একটু কষিয়ে আসবে তখন দিয়ে দেব ধুয়ে রাখা সেই খাসির ছাট মাংস। বুঝতেই পারছেন এখানে মাংস কম কিন্তু হাড় বেশি, হাড্ডি গুড্ডি বেশি রয়েছে। আর এটা না একটু বেশি মনে হয় মজা হয়, কারণ সলিড মাংস থেকে এটা হলো অন্যরকম। আর এর থেকে যে চর্বিগুলো হয়েছে ঠিক চর্বিগুলো একটু আলাদা করে রাখা হবে। প্রথমেই এই অংশগুলো ভালো করে কষিয়ে নেওয়া হবে। ব্যাস, কষানো যখন হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে চর্বি। ব্যাস, এবার চর্বি দেওয়ার পরে ভালো করে কষাতে হবে, ঢেকে ঢেকে কষাতে হবে। ধৈর্য ধরে কষানোর পালা।
তেল কম হচ্ছে, একটু তেল লাগছে।
দেখুন কষাতে কষাতে মোটামুটি তেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা দিয়ে দেব একটা মিট মশলা। ব্যাস, মিট মশলা দিয়ে আর কিছুক্ষণ কষাতে হবে।
জল গরম বসাই দিই।
এবার ঢেকে রাখবো। ঢাকার পরে আমাদের দিয়ে দেবো আলুগুলো। এবার গরম জল, খুব অল্প পরিমাণে গরম জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। ব্যাস, প্রেশার কুকারে মিনিমাম 5টা সিটি দেওয়া হবে, তাহলেই তৈরি হয়ে যাবে খুব মজাদার খাসির মাংসের ছাট। এই যে দেখতেই পাচ্ছেন রান্না কমপ্লিট। এই দেখুন ডিলিশিয়াস। একটু দেখে নিলাম রান্নাটা কত দূর হয়েছে। দেখুন দেখতে যেমন ডিলিশিয়াস, খেতে তেমন ডিলিশিয়াস। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে, আর আপনারা দেখছেন রাজুর রান্নাঘর। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।